গাইস, একবার চিন্তা করে দেখুন তো, আপনার সামনে টেবিলে এরকম পিৎজা, বার্গার এবং নানা রকমের খাবার দিয়ে সাজানো, কিন্তু আপনি একটাও খেতে পারছেন না, কারণ আপনি ডায়েট করেন। তো আপনাদের একটা কথা বলি, এসব ডায়েট ফায়েটের ন্যাকামি বাদ দিয়ে আপনারা উড়াধুরা খাওয়া শুরু করেন, কারণ আজকে মরলে কালকে দুই দিন। আমারও ডায়েট গেছে তেলান্তে, ডাক্তার যতই নিষেধ করুক আমি এসব তো খাবোই।
Flashback.
Hey guys, আমি কিছুদিন আগে ইছাপুরা পপুলার হাসপাতালে গিয়েছিলাম আর ওইখানে কিছু টেস্ট করিয়েছিলাম, আর সেই টেস্টের রিপোর্ট আজকে আনতে গিয়েছিলাম। তো আমি রিপোর্টের জন্য অপেক্ষা করছিলাম, আর সেই সময় আমার ফুপি ফোন দিল এবং ফুপি বলল ওনার নাকি পিৎজা খেতে অনেক ইচ্ছা করতেছে। আর আমার ফুপি পিৎজা খাইতে চাইছে আর আমি খাওয়াবো না তা কি হয় নাকি? তো আমি চট করে পপুলার হাসপাতালের নিচে খেয়ে দে রেস্টুরেন্টে চলে গেলাম। আর ইছাপুরার এই খেয়ে দে রেস্টুরেন্ট আমার খুব পছন্দের রেস্টুরেন্ট। আমি এর আগে এই রেস্টুরেন্টে কয়েকবার গিয়েছি, যদিও ওনাদের মেনু কার্ড দেখার আমার কোনো প্রয়োজন নেই, কারণ ওনাদের মেনু কার্ড আমার একদমই মুখস্থ। তো আমি একটা 10 ইঞ্চির মেক্সিকান পিৎজা অর্ডার দিলাম। আর খেয়ে দে রেস্টুরেন্টের একটি ইউনিক বিষয় হচ্ছে ওনাদের মেনুতে কিছু কম্বো আইটেম আছে, আর এই কম্বো আইটেমের মধ্যে আমি ওনাদের বাগবাকুম কম্বোটি অর্ডার দিলাম। আর এই কম্বোটিতে রয়েছে দুটি বার্গার, চারটি ক্রিসপি চিকেন এবং ফ্রেঞ্চ ফ্রাই। আর আপনারা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এই কম্বোটি পেয়ে যাবেন খেয়ে দেতে। আর যখনই আমার বাজেট কম থাকে তখনই আমার ফার্স্ট চয়েস হিসাবে খেয়ে দের এই কম্বোগুলোই রয়েছে। তো আমি খাবারগুলো অর্ডার দিয়ে দিলাম, আর অর্ডার দেওয়ার পর আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এখন। আর এই অপেক্ষা করার বিষয়টা আমার একদমই পছন্দ না, তারপরও কি করার, খাবার যেহেতু অর্ডার দিয়েছি একটু তো অপেক্ষা করতেই হবে। আর রেস্টুরেন্টে যেহেতু আমি একাই গিয়েছি, তাই টাইম পাস করার জন্য ওনাদের টেবিলের উপরে যে ওনাদের শুরু থেকে আজ পর্যন্ত যে জার্নিটা সেটা লেখা ছিল। আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই লেখাগুলো খুবই ইন্সপায়ারিং ছিল। আর এই লেখাগুলো পড়ে নিজেকে নিয়ে আমি একটু চিন্তা করলাম যে কিভাবে সবকিছুতে অল্পতে হাল ছেড়ে দেই আমি। তো অল্পতে হাল ছেড়ে দেওয়া একদমই ঠিক না। ধন্যবাদ খেয়ে দেখে এত সুন্দর একটা ইন্সপায়ারিং জার্নি তুলে ধরার জন্য। তো আমি তখন নিজেই নিজেকে মোটিভেট করতেছিলাম, আর সেই সময়ের মধ্যে আমার পার্সেল রেডি হয়ে গেল। তো আমি পার্সেল নিয়ে সোজা ফুপুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই ইছাপুরা থেকে আমার ফুপির বাড়ি তেমন একটা দূরে না, খুব কাছেই। তো আমি হাঁটতে হাঁটতে ফুপুর বাড়িতেও চলে আসলাম। রাস্তার একটা দোকান থেকে একটা মজুও নিয়ে নিলাম। আর এই তো ফুপির বাড়িতে এসে সবার আগে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসে পড়লাম। মানে আমি যা আনছি সেখান থেকে অর্ধেক আমি আজকে খেয়ে ফেলবো গাইস। আর ফ্রেশ হয়ে আমি সব খাবারগুলো খুলে দেখছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, মানে যে সব খাবার আমি অর্ডার দিয়েছি সেই সব খাবার ঠিকমতো দিয়েছি কিনা সেটাই চেক করছিলাম। আলহামদুলিল্লাহ সব খাবারগুলোই ঠিকঠাক ছিল, মানে যেমনটা যেমনটা অর্ডার দিয়েছিলাম সবকিছু তারা ঠিক মতোই দিয়েছে। আর এই ক্রিসপি চিকেনটা এখনো খুব গরম ছিল। আপনারা তো জানেন গাইস আমার ক্রিসপি চিকেন কি পরিমাণের পছন্দ। তো এইসব কথা বাদ, এবার খাওয়া শুরু করি, কারণ এসব লোভনীয় খাবার সামনে রেখে আমার অপেক্ষা করা একদমই পছন্দ না। তো প্রথমে আমি পিৎজা ট্রাই করতেছিলাম, আর যদিও পিৎজাটা ঠান্ডা হয়ে গেছে তারপরও পিৎজার টেস্টটা একদমই পারফেক্ট ছিল। মানে ঠান্ডা হয়ে যাওয়া পিৎজাও যে এত মজা লাগে সেটাই খেয়ে দের পিৎজা না খেলে বুঝতামই না। খেয়ে দে, তোমাদের নামে মামলা করা উচিত, কেন তোমরা এত ভালো পিৎজা বানাও। আমি এর আগে খেয়ে দের পিৎজা আরো অনেকবার ট্রাই করেছি, মানে বিশ্বাস করবেন কিনা জানি না, ওনাদের পিৎজাটা আমার অনেক ভালো লাগে। তো আপনারা কখনো খেয়ে দে রেস্টুরেন্টে গেলে অবশ্যই এই পিৎজাটা ট্রাই করবেন। তো পিৎজা খাওয়া শেষ, এবার আমি এই ক্রিসপি চিকেনটা ট্রাই করব। আপনারা তো জানেন আমার ক্রিসপি চিকেন কি পরিমাণের পছন্দ। আর ওনাদের এই ক্রিসপি চিকেনটা অনেক টেস্টি ছিল, আর গরম গরম হওয়াতে খেতে আরো ভালো লাগছিল চিকেনটা। তো আমি খাচ্ছিলাম আর ফুপুর সাথে গল্প করছিলাম। আমার এই ফুপি আমার ছোট ছোট অনেক আবদার পূরণ করেছে, আর যখন আমার এই ফুপি আমার কাছে কোনো আবদার করে সেটা আমার পূরণ করতে পারলে খুবই ভালো লাগে।
আর আমাদের বন্ডিংটাও একদম ফ্রেন্ডলি, মানে এখনো যে আমি বড় হয়ে গেছি তারপর ফুপুর কাছে নানা আবদার করি আর ফুপু সে আবদারগুলো আমার পূরণ করে। আর একটা কথা বলি, আপনি যদি আমার জন্য হাঁটু পর্যন্ত পানিতে নামতে পারেন তো আমি আপনার জন্য গলা পর্যন্ত পানিতে নামতেও প্রস্তুত। আপনি আমার সাথে যেরকমটা আচরণ করবেন আমি ঠিক তেমন আচরণ আপনাকে দ্বিগুণ হিসাবে ফেরত দেব। যাই হোক, খাওয়ার মাঝে মাঝে একটু মজু খেয়ে নিচ্ছিলাম। আর আমার এই চিকেন ক্রিসপি ফ্রাইটা সেই লাগে খেতে। আমার মতো কে কে চিকেন লাভার আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর খেয়ে দে এর চিকেন ফ্রাইয়ের কথা কি আর বলবো, ওনারা চিকেনের উপর কি যেন একটা মশলা ব্যবহার করে যার জন্য এটার টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়। গাইস, এই চিকেন ফ্রাই এত টেস্টি কেন? তো চিকেন ফ্রাই খাওয়া শেষে এবার বার্গার নিয়ে নিলাম। আপনাদের একটা কথা বলি, আপনারা রেস্টুরেন্টে বার্গার না খেয়ে বার্গার পার্সেল করে বাসায় নিয়ে আসবেন, মানে বাসায় যেভাবে খুশি সেভাবে বার্গার খাওয়া যায়। তো গাইস, খাওয়া দাওয়া শেষ করে এবার বাসার উদ্দেশ্যে চলে আসতেছিলাম। আর যখনই আমি কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হই তখনই রাস্তায় কোনো গাড়ি পাই না। মানে দেখুন রাস্তাঘাট একদমই খালি, কোনো গাড়ি তো দূর, একটা মানুষও নাই। মানে এরকমটা কি সবসময় আমার সাথেই হয়? যদি আপনাদের সাথে এরকমটা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে এই রাস্তার অবস্থা দেখে আমার মনে হচ্ছে যে আমার এখন বাসা পর্যন্ত হেঁটেই যেতে হবে। যাই হোক, খাওয়ার পরে হাঁটাহাঁটি করলে স্বাস্থ্য ভালো থাকে। আর খেয়ে দে আমি তোমাদের নামে অবশ্যই মামলা করব, কারণ তোমাদের খাবার কেন এত টেস্টি হয়। আজকে আমার ফুপি তোমাদের খাবারের অনেক প্রশংসা করছে। আর এভাবে আপনারা আপনাদের খাবারের মান সবসময় ধরে রাখবেন। আর আপনাদের জার্নিটা অনেক ইন্সপায়ারিং ছিল, ধন্যবাদ খেয়ে দিয়ে এত সুন্দর একটা জার্নি তুলে ধরার জন্য। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।